নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি পর্বে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো খাস্তা এবং রসালো গজা। এই গজাগুলো ওপর থেকে খাস্তা হবে এবং ভিতর থেকে একদম রসালো হবে। দোকানের মতো এই গজাগুলো আমি কিভাবে খুব সহজে বাড়িতে বানাচ্ছি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। গজা বানানোর জন্য সবার প্রথমে ময়দা মেখে নিতে হবে। একটা চায়ের কাপে করে এক কাপ পরিমাণে ময়দা নিলাম। এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা দেব এক চামচের চার ভাগের এক ভাগ। এবার ময়ামের জন্য দিচ্ছি দুই চামচ পরিমাণে ঘি। আর এখানে যেহেতু ঘিটা জমাট বেঁধে আছে তাই দুই চামচ পরিমাণে দিলাম। যদি গলানো ঘি দিয়ে থাকেন তাহলে অবশ্যই চার চামচ দেবেন। আর এই ঘিয়ের পরিবর্তে আপনারা রিফাইন্ড অয়েলও দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে ছয় চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দেবেন। খুব ভালো মতো আমি এইভাবে ময়াম দিয়ে নিলাম বেশ কিছুক্ষণ ধরে। এখন ময়ামটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতের মধ্যে একটু এইভাবে পাক করতে হবে। খুব সহজেই পাকটা হয়ে যাবে, আবার খুব সহজেই এইভাবে ভেঙে যাবে। এবার ময়দাটা মেখে নেব। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে জল নিয়েছি, নর্মাল জল। যে কাপে করে ময়দাটা মেপেছিলাম সেই কাপে করে হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। অল্প অল্প জল দেব আর ময়দাটা মেখে নেব, কারণ ময়দাটাতে বেশি জল পড়ে গেলে তখন ডোটা নরম হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে একটা শক্ত করে ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা ঠিক এরকম করে মেখে নিলাম। আর খুব বেশিক্ষণ আমি ময়দাটা মাখিনি, এক থেকে দুই মিনিট মতো। আর খুব বেশি চেপে মাখারও প্রয়োজন নেই। ময়দাটা এখন আমি পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। এবার এই পনেরো মিনিটের মধ্যে আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। চায়ের কাপে করে এক কাপ জল দিলাম আর একই কাপে করে মেপে এক কাপ চিনি দিলাম। এখন দেব দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফ্লেমটা লোতে রেখে চিনি এবং জলটা প্রথমেই মিশে যেতে দেব। চিনি এবং জলটা খুব ভালোভাবে মিশে গিয়ে যখন ফুটে আসবে তখন ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। আর এখানে একটা আঠালো শিরা তৈরি করতে হবে, কোনো তারের শিরা তৈরি হবে না, একটা চটচটে শিরা তৈরি করতে হবে। আর শিরা যেন একদমই পাতলা না হয়। শিরাটা এখন তৈরি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রেখে দেব। এদিকে পনেরো মিনিট মতো রেস্টে রাখার পরে ময়দাটা এখন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, মানে ময়দাটা আগে থেকে একটু সফট হয়ে গিয়েছে। এবার সম্পূর্ণ ডোটাই আমি কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে নিলাম আর হাত দিয়ে ঠিক এরকম একটু চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এবার আমি একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিলাম। এবার একটা পার্ট ধরে আর একটা পার্টের ওপর চাপিয়ে এইভাবে চেপে চেপে আবারও আমি বড় করে নেব একইভাবে। আর এই যে জয়েন্ট মুখগুলো আছে খুব ভালোভাবে বন্ধ করে দেব। অবশ্যই এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, নয়তো গজাগুলোর লেয়ারগুলো তেলে দেওয়ার সময় কিন্তু খুলে যেতে পারে। আর একইভাবে আমি আবারও একটা স্টেপ কমপ্লিট করে নিয়েছি। আর এই স্টেপটা মোট পাঁচবার করেছি। একদম শেষ পার্টটা আমি আর কাটবো না, এর থেকে এখন আমি গজার শেপ দেওয়ার জন্য একটু লম্বা করে নিলাম আর মাঝখান দিয়ে এইভাবে কেটে দিলাম।
এবার একটা পার্ট ধরে গজার শেপ দিয়ে দিচ্ছি, আর ছোট ছোট করে কাটতে হবে, কারণ এগুলো ভাজার সময় অনেকটাই ফুলে যাবে। সম্পূর্ণ গজাগুলো কেটে নেওয়ার পরে এখন গজা ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। একটা একটা করে গজা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কেমন গরম করেছি দেখেই বুঝতে পারছেন, একদম হালকা গরম হতে হবে। আর ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে। সম্পূর্ণ গজাগুলো ভেজে নিতে হবে লো টু মিডিয়ামে। কিছুক্ষণ পরে গজাগুলোকে উল্টে দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু উল্টানো যাবে না। আর লো টু মিডিয়ামে রেখে আমি গজাগুলো এখন সময় ধরে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পরে গজাগুলো বেশ একটু লাল হয়েছে, তবে আরও একটু লাল করে ভাজবো। গজাগুলো প্রায় দশ থেকে বারো মিনিট মতো সময় ধরে আমি ভেজে নিয়েছি। এখন গজাগুলো কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে গজাগুলো নামিয়ে নেব। একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে গজাগুলো তুলে নিচ্ছি আর সরাসরি আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনি শিরার মধ্যে জাস্ট হালকা করে ঘুরিয়ে নেব আর সঙ্গে সঙ্গেই কিন্তু আমি চিনি শিরা থেকে এটা নামিয়ে ফেলবো, কারণ বেশিক্ষণ রাখলে গজাগুলো একেবারে নরম হয়ে যাবে। তো গজাগুলো নামিয়ে এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। গজাগুলো বানানো একদমই সহজ, খেতে কিন্তু অনেক সুন্দর হয়। আপনারাও এই গজাগুলো অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর এই পদ্ধতিতেই ট্রাই করবেন। আপনারা দেখলেনই কতটা সহজে গজাগুলো বানিয়ে ফেললাম। আজকের এই রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন।